নিজেরা যাবা।
সুমন একটু দেখিস তো।
গুড মর্নিং সবাইকে। দেখো চলে এসেছি তো বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে আমরা একটু বেরিয়ে মানে মাঠের দিকে যাচ্ছি আমাদের সকালবেলায়। এই দেখো রাস্তায় রোদ উঠেছে সুন্দর। এখানে বৃষ্টি হয়েছিল মনে হয় পরশু দিন, সব ভিজা ভিজা। এই এই রাস্তা সাই, এই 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 সাইড দিয়ে চ, রাস্তার মাঝে এদিক ওদিক না। তা আমি না, এই যে কথা শোনে না, আমি নেবো, আমি যাব না মা। দেখছো এত বদমাস, তোর জন্য কথা শোনে না। এখন এই যে রাস্তা সরু, তার মধ্যে কত রকম গাড়ি আসে। চলো মাঠে যাই, আমাদের মাঠে দেখাবো তোমাদেরকে আমাদের মাঠে। দেখো আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কাঁঠাল বাগান, কাঁঠালের পরেরটা হচ্ছে আম বাগান, আর এই ভেতর দিয়ে গিয়ে আরেকটা বাগান আছে। এগুলো সব এখন বাগান হয়ে গেছে। এখন ভাবলাম কাঁঠাল নেব, কিন্তু ওপরে হলেও হতে পারে। আর সব এই কাঁটা দিয়ে এইভাবে এইভাবে রেখেছে, এই দেখো, কিন্তু নেওয়া যাবে না। যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো ছোট। এই সব এই গাছকে এইভাবে এইভাবে রাখে, মানুষ যেন উঠতে না পারে এর ওপর দিয়ে। এই ভেতরেও একটা, ওই যে বড় পাড়া, ওই দেখো মা একটা বড়। দেখো আমাদের আম গাছে কত বোল এসছে। এই বাগানটাতে মোটামুটি ভালোই এসছে, আরও দিন গেলে বোঝা যাবে। কিন্তু এই গাছটাতে তো বোল আসেনি, আসবে মনে হয় জানো লেটে। হ্যাঁ,
এই যে যেগুলো নাকি ভেতরে ভেতরে আবার নতুন পাতা।
এই বাগানটাও আমাদের।
মাঠ থেকে এসে দেখছি বাবা বাজার নিয়ে চলে এসছে। এখানে এই যে ধনে পাতা দেশি, এত সুন্দর সেন্ট। শাকালু এনেছে, বেগুন, আর একটা আমার মাথার মতো ওর থেকেও বড় সাইজের একটা ফুলকপি, আর এই যে মাছ। তারপর দেখো এদিকে রান্নাবান্না মা করছে, আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি একটু গঙ্গা স্নানে গেছি। আমি কিন্তু আজকে স্নান করিনি, আমি করব কালকে। এই যে
চলে এসেছি আমরা স্নান করতে। দেখাচ্ছি তোমাদের কোথায় এসেছি। জায়গাটা খুব সুন্দর। এদিকে আয়, এই এদিকে আয়, এই নামবি না।
দেখো গঙ্গার পাড়টা কত সুন্দর। আর এই শিব মন্দিরটা মনে হচ্ছে মানে এই মানে কালকেই উদ্বোধন হবে। আর এখানে দেখো সব কাপড় ওরা প্যান্ডেল করবে দেখে যত প্যান্ডেলের কাপড় সব কিন্তু এই গঙ্গার জলে ধুয়ে দিয়েছে। আর পুচকো আর তোজো তো খুব আনন্দ করছে। তারপর দেখো বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে এই বিকেল বিকেলে বেরিয়ে পড়েছি। আমরা যাব হচ্ছে একটু বাজারের দিকে, মানে আমাদের বাড়ি থেকে দুটো স্টপেজ পর, মানে আমাদের পূর্বস্থলী পারুলিয়া যাচ্ছি। একটু ভাই একটা চেয়ার কিনবে, আর হচ্ছে গিয়ে হট করে দেখে সোফা পছন্দ হলো, তো বাড়ির জন্য সোফাটাও নেওয়া হলো। আর দেখো বিকেলবেলায় মাঠটা কত সুন্দর লাগছে। আর ভেতরে তো এত বদমাশি করছে আমার ছেলে আর ভাইয়ের ছেলে, ওরা গাড়িতে বসলে একবার ডিকিতে যায়, একবার সামনে আসে, কি করবে বুঝতে পারে না। তো তারপর দেখো সোজা চলে এসেছি দোকানে, এই যে বিল করছিল ভাই, তো একটু দোকানটাও দেখিয়ে নিলাম। এই দোকানটা কিন্তু প্রচুর বড়, আমরা একদম মানে ওপরে উঠেছিলাম চারতলাতে, সোফা দেখে পছন্দ হলো, পছন্দ হওয়ার পর এখানে মানে করে আসলো, ওরা বাড়িতে পাঠিয়ে দেবে, তো ডেলিভারি ওরাই দিয়ে দেবে দোকানওয়ালারা। তো এটা সোফাটা মানে সেদিন আমরা চলে এসেছি, তো পরের দিন একদম সন্ধেবেলায় কিন্তু সোফা এসছে। এই যে তোমাদের দোকানটা একটু দেখিয়ে দিলাম। আর পরের দিন সোফাটা নিয়ে এসছে, একটু দূরে আছে কিন্তু ভ্যানে করেই দিয়ে গেছে। তো টাকা পয়সা ওখানে মিটানোই ছিল। বাড়িতে আসার পর একটু বকশিস দেওয়া হলো। আর এখানে দেখো একটা সিস্টেম, দোকানে দেখো একটা এরকম কাচের বয়েলের মধ্যে, বয়ামের মধ্যে পুরো এক যে যা পারে চকলেট খেতে থাকো, এইরকম একটা ব্যাপার। আর এই যে সোফা চলে এসছে, সোফাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুটো বসে গেছে, এটাকে এবার ওপরে তুলে নেওয়া হবে, আমাদের ওপরের রুমে থাকবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো।